বিএনপির বড় নেতা জামাত ইসলাম মুনাফিক, জামাত ইসলাম বেঈমান, এই কথা বলার সাহস তার কে দিয়েছে? যে যতই হোক না বড় নেতা, সে খালেদা হোক, হাসিনা হোক, তারেক যা হোক, যে হোক না কেন, সে একটা দলে খারাপ কথা সে বলবে কেন? এই ভিডিওটা আপনারা দেখেন, তারপরে কমেন্ট করেন আপনারা কোন দিকে থাকবেন, আমলিগ করবেন কি না BMP করবেন কি না আমি জানি না। আপনার যদি ভালো লাগে আপনি জামাত ইসলাম করবেন, জামাত ইসলামের পক্ষে জান দেবেন, জামাত ইসলামের পক্ষে মাল দেবেন, এমনকি জামাত ইসলামের জন্যে সব কিছু করবেন। শোনেন তাহলে এই খালেদা জিয়ার ভিডিওটা, কথা মনে কি বলেছে দেখুন।
জামাত ইসলাম এরা হলো বেঈমান, এরা হলো মুনাফেক, এরা মুনাফেক। এদের কাছে দেশ বড় নয়, মানুষ বড় নয়, মানুষের জীবন বড় নয়, ঠিক কিনা? আপনারা দেখেছেন না পার্বত্য চট্টগ্রামে ও বৌদ্ধ মন্দিরগুলোর কি অবস্থা করেছে? ভেঙে টেঙে সব নষ্ট করে তছনছ করে দিয়েছে। হিন্দুদের মন্দিরে যে আক্রমণ করে মন্দির ভাঙে, মূর্তি ভাঙে, তাদের অলংকার চুরি করে হিন্দু ধর্মের ভাইদের বাড়ি ঘর জমি জায়গা তারা দখল করে নেয়। এই হলো তাদের প্রকৃত চেহারা, ঠিক কিনা? খুন খারাপি আল্লাহ এটা ইসলামের মধ্যে নাই। ইসলাম হলো সবচেয়ে পবিত্র ধর্ম, শান্তির ধর্ম। এই দুনিয়ায় শেষ নয়, এরপরে যেই দুনিয়া সেটাই হলো আসল, সেখানেই বিচার হবে। আল্লাহ তাআলা কাউকে মাফ করবে না খারাপ কাজ করলে।